আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। মেলিনায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে ওমান ভিসা ও মেডিকেল পরীক্ষা কেন্দ্র। ওমান শ্রম আইন অনুযায়ী শ্রমিক নিয়োগ প্রক্রিয়াকে সহজ ও সুশৃঙ্খল করতে এই কেন্দ্র চালু করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওমানের পররাষ্ট্রমন্ত্রী সাইদ বদর আল বুসাইদি এবং শ্রমিক মন্ত্রী প্রফেসর ডক্টর মাহাদ বিন সাইদে আল বাওয়াইন। এই কেন্দ্র চালুর সিদ্ধান্ত আসে সম্প্রতি সেবু সিটিতে অনুষ্ঠিত ওমান ফিলিপাইন বিনিয়োগ বৈঠকের ফলস্বরূপ। নতুন এই কেন্দ্র বায়োমেট্রিক নিবন্ধন, স্বাস্থ্য পরীক্ষা, দলিল ও চুক্তি সত্যায়ন সহ বিভিন্ন প্রয়োজনীয় সেবা দেওয়া হচ্ছে। এতে নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতা বাড়বে, কর্মী ও বিনিয়োগকারীদের অধিকার সুরক্ষিত থাকবে এবং দালাল নির্ভরতা কমবে। কর্মীর দক্ষতা ও যোগ্যতা যাচাইয়ের সুযোগ থাকবে এখানে। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলো থেকে ওমানে যাওয়ার বিপুল সংখ্যক কর্মীর জন্য এটি একটি কার্যকর মডেল হিসেবে বিবেচিত হতে পারে। এছাড়া ওমানে মোবাইল সিম এবং ব্যাংক অ্যাকাউন্ট খোলার সুবিধা দেওয়া হচ্ছে। থাকছে তথ্য কেন্দ্র, সচেতনমূলক অধিবেশন। এই উদ্যোগের অংশ হিসেবে ওমানের ভবিষ্যতে বাংলাদেশ সহ অন্যান্য শ্রম রপ্তানিকারক দেশে একই ধরনের কেন্দ্র স্থাপনের পরিকল্পনা করেছে। তো আশা করি আপনাদের সবাইকে কিছু আপডেট দিতে পেরেছি। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।